কি
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতু। প্রিয় দর্শক, যে যেখান থেকে আমাদের ভিডিওটি দেখছেন আপনাদের সবাইকে আন্তরিক স্বাগত জানাচ্ছি। ঢাকা মহানগরীর শ্রেষ্ঠ শিক্ষা প্রতিষ্ঠান মুহাম্মদাবাদ ইসলামিয়া ফাজিল মাদ্রাসা থেকে ভিডিওটি শেয়ার করছি। আমাদের সাথে রয়েছেন মুহাম্মদাবাদ ইসলামিয়া ফাজিল মাদ্রাসা হিফজ শাখার সম্মানিত শিক্ষক হাফেজ মাওলানা মাসুম বিল্লাহ, হাফেজ মাওলানা মোহাম্মদ শাহাদাত হোসাইন, হাফেজ মোহাম্মদ মুবারক হোসেন, হাফেজ মোহাম্মদ রিয়াদ শাহ, সাথে আছে আমি হেলাল উদ্দিন খান।
খান।
শুক্রবার সকালের দৃশ্য মুহাম্মদাবাদ ইসলামিয়া ফাজিল মাদ্রাসার।
তাহলে আমরা বাসায় বসে থাকতে পারি না, শুক্রবারও আমরা মাদ্রাসায় চলে আসছি। মাদ্রাসায় না আসলে আমাদের ভালো লাগে না। মাদ্রাসায় আমাদের জান, মাদ্রাসায় আমাদের প্রাণ।
এটা হচ্ছে আমাদের মাদ্রাসার নতুন ভবন,
হ্যাঁ,
আর
আমি
এটা হচ্ছে আমাদের পূর্বের পুরাতন ভবন। এটাও প্রশাসনিক ভবন।
চিন্তা করি দীর্ঘ সাত দিন পড়ি তো, দীর্ঘ সাত দিন পড়ি।
এটা হচ্ছে মধ্য পাইকপাড়া কেন্দ্রীয় মসজিদ।
আমি ওই অনেক বাবা নাহলে পাঁচ সব বানালে।